টঙ্গী বোর্ড বাজার এলাকায়, ইন্ডাস্ট্রির পাশে।
পুরা সেট বেচা, খালি এটুকু রয়েছে।
হ্যাঁ,
এটুকু যা আছে পুরো সেট বেচা, খালি এই যে এটুকু রয়েছে।
এই পাশ দাঁড়াইছে না?
হুম হুম এই পাশে যা আছে সব আর এটুকু সব বেচা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা ইন্ডাস্ট্রি করতেছে, অলরেডি রানিং হয়ে গেছে, এদিকে আরেকদিকে করতেছে। এই যে এখানে আছে সাত আট বিঘার মতো আছে, তিরিশ ফিট রাস্তার সাথে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে এখানে নেওয়া যাবে, এখানে বসলে পিছনে অনেক জায়গা খালি। এই যেগুলি সব এখান যা আছে, ওই যে পিলার করা আছে একবারে বিশাল এরিয়া। ওই যে দিক দিয়ে ইন্ডাস্ট্রি ওনারা নিয়ে রাখছে। এই যেগুলি সহ সব ওই যে রাস্তা, ওই যে ওদিকে ইন্ডাস্ট্রি আছে আরো।